নমস্কার। পাগলা জগাই, কলমে সুদীপ হাজরা। আবার হেঁটে চলেছি আমি নূতন দিগন্তের পথে, বিকেলের রক্তিম আকাশ খুঁজে দেখার তৃষ্ণাতে। শুনতে পাচ্ছি আজ পাখিদের কলরব, বুঝতে পারছি অস্তমিত রবির ছলসব। ধোঁয়া উড়িয়ে চলে যায় ওই ট্রেন গাড়ি, নীল সীমান্তে যেন আজ ধূসর মার্কারি। সোনালি ক্যানভাসে আঁকি যেন নিজেকে, হোক কালো তবুও দেখি রঙিন সেই আমাকে। জীবনে চলার পথে আর নয় তো দিশেহারা, ঈশান কোণে দেখি উঠেছে সুখ তারা। পাগলা জগাই কেমন হয়ে গেছে শান্ত, শত যুদ্ধের শেষে বোধহয় আজ একটু ক্লান্ত।